বিকেল থেকেই বেশ ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে রবিবার। আজকে আমাদের দুজনে যাওয়ার কথা ঠাকুর মশাইয়ের বাড়িতে। ছাতা মাথায় দিয়ে প্রথমে আমি চলে যাই কিশোরীর বাড়িতে। কিশোরীও আমার ডাকে বেরিয়ে পড়ে ছাতা মাথায় দিয়ে। তারপর দুজনে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তেলে ভাজার দোকান থেকে তেলে ভাজা কিনে নিই। তারপরে পৌঁছে যাই ঠাকুর মশাইয়ের বাড়ি। ততক্ষণে বৃষ্টি আরও জোরে পড়তে আরম্ভ করেছে। চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আমরা দরজায় টোকা দেওয়ার আগেই চারি দরজা খুলে ফেলল।
এ বাবা, এই বৃষ্টিতে তো দেখছি আপনারা একদম ভিজে গেছেন।
বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে সবকিছু ভিজে যাওয়াটাই স্বাভাবিক মা। কাকাবাবুদের গা মোছবার জন্য কিছু দাও, আর একটা হেরিকেন নিয়ে এসো। ঘর ভেতরটা পুরো অন্ধকার হয়ে গেছে। চারি ভেতরে চলে যায়। আমরা দুজনে খাটিয়ার এক পাশে বসে পড়ি। কিছুক্ষণ পর চারি একটা হেরিকেন নিয়ে আসে। হেরিকেনটা খাটিয়ার মাঝখানে রেখে ঠাকুরমশাই তার জ্যোতি বাড়িয়ে দেয়। তারপর চারি আমাদের হাতে একটা করে গামছা ধরিয়ে দেয় আর এক বাটি আমতেল মাখানো মুড়ি, শালপাতায় মোড়া আলুর চপ এনে রাখে আমাদের সামনে।
কাকা বাবু, এই নিন আপনাদের জন্য, তাড়াতাড়ি খেয়ে নিন। আমি যাই আপনাদের জন্য গরম গরম চা বসাই। এই বৃষ্টি রাতে গরম গরম চা, তেলে ভাজা মুড়ি খুব ভালো লাগবে আপনাদের।
ততক্ষণে কিশোরী ব্যস্ত হয়ে উঠেছে। কিশোরী বলে,
ঠাকুরমশাই, এরকম একটা আবহাওয়ায় বেশ ভালো দেখে গল্প বলুন তো, বেশ জমবে। হ্যাঁ, একটু আধ্যাত্মিক এবং ভয় মিশ্রিত। হ্যাঁ।
গল্প নয়, সত্যি ঘটনা। তবে আজকে আমার সত্যি মানে আবহাওয়াটা, এই আবহাওয়াটা একটা ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছে, পুজোর সময়ের ঘটনা। তবে শোনো এ ঘটনা। আমি যে সময়ের কথা তোমাদেরকে বলবো সেটা ছিল আজ থেকে প্রায় 20 বছর আগের একটি ঘটনা। তখন আমার বয়স অনেক কম। ঘুরে ঘুরে এই সাধু সঙ্গ করাই ছিল আমার কাজ। সেরকমই ঘুরতে ঘুরতে এক শ্মশানে হঠাৎই দেখা হয় এক তান্ত্রিক কাপালিকের সাথে। আমি ওনার সাথে দুদিন থাকি, ওনার কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করি। উনি তখন বলেছিলেন,
সামনে একটা বড় বিপদ আসতে চলেছে, তবে তুমি পারবে উদ্ধার করতে, তুমি একমাত্র পারবে।
তারপর আবারও হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে পৌঁছে যাই এক শ্মশানের সামনে। সেখানে পৌঁছাতেই বাতাসে আমি এক সুন্দর গন্ধ অনুভব করি। দেহের ক্লান্তি অনুভবে আমি বসে পড়ি একটা গাছের তলায়। লক্ষ্য করে গাছটা থেকে কিছু দূরে একটা শ্মশান। সেখানে বসে চোখ বন্ধ করে ধ্যানে মগ্ন হয়েছি। হঠাৎ শুনতে পাই এক কিশোরীর সুমধুর কণ্ঠ।
আমাকে উদ্ধার কর তারানাথ, আমাকে উদ্ধার কর, আমি এখানে বন্দি, আমাকে উদ্ধার কর, ওরা আমাকে বন্দি করে রেখেছে, আমাকে উদ্ধার কর বাবা, আমি এখানে বন্দি, আমাকে উদ্ধার কর।
আমি কণ্ঠ শুনে চোখ খুলে তাকাই, আশেপাশে কাউকে দেখতে পাই না, কিন্তু একটা সুন্দর মিষ্টি গন্ধ অনুভব করি আমার আশেপাশে। ধীরে ধীরে সেই গন্ধ বাতাসে মিলিয়ে যায়। ততক্ষণে আকাশ পুরো কালো মেঘে ঢেকে গেছে। আর মন বলছে এখানে থাকলে আমার বিপদ। হঠাৎ শুনতে পাই আবার সেই কণ্ঠ,
চলে যা এখান থেকে, চলে যা, এখানে বিপদ, এই গাছের তলায় থাকিস না, তোর বিপদ হলে আমাকে কে উদ্ধার করবে? চলে যা এখান থেকে, চলে যা, চলে যা।
আমারও মধুসুন্দরী দেবীর কৃপায় কিছু অভিজ্ঞতার সঞ্চার হয়। আমি বুঝতে পারি এখানে থাকাটা আমার সত্যি বিপদ। ওখান থেকে দ্রুত উঠে সরে আসি। হঠাৎই সেই জায়গায় এক শুকনো বাজ পড়ে গাছটা দাউ দাউ করে জ্বলে ওঠে।
সে কি? এ তো এক বীভৎস ঘটনা।
বীভৎস বলে বীভৎস। সেদিন খুব জোর বাঁচান বেঁচে গেছিলাম। ঘন ঘন বজ্রপাত আর বৃষ্টির জন্য আমি এক নিরাপদ আশ্রয় খুঁজছিলাম। হঠাৎই সামনে একটা কুঁড়ে ঘর দেখতে পাই। সেখানে গিয়ে ডাকতেই ঘর থেকে বেরিয়ে আসে একটা বউ।
কে?
আমি পথিক, পথে পথে ঘুরে ঘুরে থাকি আর কি।
কিন্তু আপনাকে দেখে তো সাধক মনে হচ্ছে। আপনি আসুন বাবা, আপনি তো পুরো ভিজে গেছেন।
ঘরের ভেতরে প্রবেশ করে দেখি ঘরের ভেতরে খাটিয়ার উপর বসে আছে এক সাদা ধবধবে পাঞ্জাবি পরা লোক। তার পায়ের কাছে বসে আছে আর একটা লোক।
আপনি আপনি এই খাটিয়াটায় একটু বসুন বাবা।
আমাকে খাটিয়াতে বসতে বলে বউটা মেঝেতে বসে পড়ল। এমন সময় সাদা পাঞ্জাবি পরা লোকটা বলে উঠলেন,
আপনি এখানে বসুন বাবা, আর বৃষ্টি হচ্ছে বলে আমি যেতে পারিনি, তাই আমি এদের বাড়িতে আশ্রয় নিয়েছি।
আমি খাটিয়ার একধারে বসে পড়লাম। এমন সময় পায়ের কাছে বসে থাকা লোকটা বলল,
ভালো, অনেকদিন পর আমার এই বসত বাড়িতে সাধক মশাইয়ের পা পড়েছে।
আমার জীবন ধন্য হয়ে গেল। এই তুমি বসে আছো কেন? যাও না, একটু জল বাতাসা নিয়ে আসো। এই গরিবের ঘরেই জল বাতাসাই সম্বল বাবা।
রঘু কথাটা বলবার সাথে সাথেই তার স্ত্রী উঠে সমস্ত কিছু দিয়ে গেল।
বৃষ্টি কমলেই রঘু আমরা বেরিয়ে পড়বো। হ্যাঁ, আর তুইও নিয়ে নিস। আজকে রাতে ওঠার যে বেশি দরকার, নয়তো ঘোর বিপদ। আজকে একাদশী, এরপর থেকে অমাবস্যা পর্যন্ত ঘোর বিপদ।
বাবু, তা বলতে আমি আপনার জন্য দুটো মুরগি আগে থেকেই সইরে রেখেছি। এই বড় বড় মুরগি। কালকে তো বলেছি ছাগলের জোগাড় করতে।
আমি ওদের কথা শুনছিলাম। আমার মনে হচ্ছিল ওনারা কোনো এক বিপদের কথা বলছিলেন। আমি সেটা বুঝতে পেরে আমি বিচলিত হয়ে পড়ি। রঘু কথাটা বলবার সাথে সাথে তখনই ঘরের পেছন দিক থেকে এক চিৎকার ভেসে এলো। আমরা সকলেই ছুটে গেলাম সেখানে। গিয়ে যা দেখলাম তাতে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছিল। আমি দেখতে পেলাম সেই মহিলা অর্থাৎ স্ত্রীলোকটি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। তার পাশে অর্ধ কঙ্কাল শরীর থেকে মাংস ঝুলে পড়ছে এক এক পৈশাচিক শক্তি। সে সেই মহিলার পা ধরে টানবার চেষ্টা করছে। আমি সঙ্গে সঙ্গে আমার ঝুলি থেকে কিছু জবা ফুল নিয়ে মন্ত্র পড়ে ছুঁড়ে দিলাম সেদিকে। সঙ্গে সঙ্গেই বিকট চিৎকার করে অদৃশ্য হয়ে গেল সেই মূর্তি। চোখের নিমেষে এই ঘটনা ঘটতে দেখে সকলেই অবাক হয়ে গেছিল। আস্তে আস্তে মহিলার জ্ঞান ফিরল। ফিরতেই ভয় পেয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল,
আসলে আসলে আমি রান্না করছিলাম, রান্না করার জন্য বাইরে থেকে শুকনো জ্বালানি আনতে গেছি। তখন তখন আমি দেখি আমার সামনে সেই পৈশাচিক শরীর, কি বীভৎস তার চেহারা, উল্টানো পা। আমি ভীষণ ভয় পেয়ে যাই দেখে, অজ্ঞান হয়ে পড়ি। আমি বুঝতে পারি আজই আমার শেষ দিন। কিন্তু আমাকে কে বাঁচালো? কে বাঁচালো আমাকে? আপনি আপনি না থাকলে বাবা মশাই এই শয়তান আমাকে জ্যান্ত চিবিয়ে খেত, যেভাবে এখন।
এই বাবা ঠাকুর তোমাকে বাঁচিয়েছে। হ্যাঁ, জয় বাবা জয়। আপনি কে? আপনার ব্যাপারে জানতে চাই আমি।
আপনি একমাত্র পারেন আমাদের গ্রামকে বিপদ থেকে রক্ষা করতে। আমাদের রক্ষা করুন, রক্ষা করুন। আপনি আমার সঙ্গে আমার বাড়ি চলুন দয়া করে।
আমি ওনাদের শান্ত করি। আমি বলি, তার আগে জানতে হবে যে কি হয়েছে এখানে, নয়তো আমি তো কিছুই করতে পারবো না।
কয়েকদিন থেকেই আমাদের গ্রামে গবাদি পশুর ছিঁড়ে খাওয়া শরীর উদ্ধার হয়েছে, মানে হচ্ছে আর কি। কুকুর বিড়াল কেউ বাদ যাচ্ছে না। আমরা অনেক তান্ত্রিককে ডেকে এনেছিলাম, কিন্তু তান্ত্রিকের শক্তি বারবার ব্যর্থ হচ্ছে। ভয়ে আর কেউ আসতে চায় না। এতদিন ধরে পশু পাখির ওপরে হামলা হতো, কিন্তু আর চোখের সামনে যা দেখলাম সেটা তো বিশ্বাস হচ্ছে না। এখন তো দেখছি মানুষের ওপরে হামলা হচ্ছে।
গ্রামের বেশিরভাগ গবাদি পশু মৃত। এবার যদি ওই শক্তি মানুষের উপরে হামলা করে তাহলে তো সর্বনাশ হবে। বাবা, বাবা ঠাকুর বাঁচাও, বাবা ঠাকুর বাঁচাও।
এমন সময় দূর থেকে একটা চিৎকার শুনে আমরা সকলে ঘর থেকে বেরিয়ে দৌড়ে গেলাম। সেখানে গিয়ে যা দৃশ্য দেখলাম তাতে আমরা সকলেই ভয় পেয়ে গেলাম। রাস্তার ধারে পড়ে আছে একটা মানুষ, তার পাশে বসে আছে সেই অশরীরী। সে মানুষটাকে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমাকে দেখেই সেই অশরীরী মানুষটার মৃতদেহ টানতে টানতে অদৃশ্য হয়ে গেল।
শুরু হয়ে গেছে ওই পৈশাচিক শক্তির আক্রমণ শুরু হয়ে গেছে। গ্রামের একজন মারা গেল, এবার কি হবে? জমিদার মশাই বিপদ থেকে আমাদের রক্ষা করুন।
চোখের সামনে এই অদ্ভুত দৃশ্য এর আগে কখনো দেখিনি। আমিও প্রথমটা ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমি রঘু আর জমিদার বাবুর সাথে জমিদার বাবুর বাড়িতে আসি। জমিদার বাবুর বাড়ি অনেক দিনের পুরনো। বাড়ির সামনে একটা ছোট্ট মন্দির, ঘট রাখা, মূর্তি নেই।
এটা আমাদের বংশ পরম্পরায় পূজিত শ্বেতকালীর মন্দির।
মূর্তি?
মূর্তি চুরি হয়েছে আজ থেকে মাস দুয়েক আগে। তখন থেকে এভাবে মানে ঘট পুজো হয়। আমরা অনেক চেষ্টা করেছি মূর্তি উদ্ধার করবার, কিন্তু কিছুই পাইনি। আসুন আসুন, ভেতরে আসুন। রঘু, সাধক মশাইয়ের জন্য ভোজের আয়োজন করো। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমি আর জমিদার বাবু বারান্দায় বসে কথা বলছিলাম। এমন সময় একজন হন্তদন্ত হয়ে ছুটে আসছিল, কিন্তু আমাকে দেখেই থমকে দাঁড়িয়ে পড়ে। আমি স্পষ্ট দেখতে পেলাম ওনার শরীর থেকে একটা কালো ছায়া দ্রুত বেরিয়ে বাতাসে মিশে যায়, আর উনি জমিদার বাবুর বাড়ির সামনে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়েন।
খোকা, খোকা, কি হলো তোর রে খোকা? তুই এত রাতে কোথায় ছিলিস? কি কি
ঘরের ভেতরে শুয়েছিল জমিদার বাবুর খোকা অজয়। বছর 30-এর যুবক, বিয়ে করেনি। আমি তার মধ্যে যেন তান্ত্রিক হওয়ার পূর্ণ বাসনা দেখতে পেলাম।
কি হলো বলুন তো? আমার ছেলেটা এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল। সারাদিন কোথায় কোথায় থাকে কি জানি বাবা।
জ্ঞান ফিরে এলো ঠিকই, কিন্তু শরীর ছিল তার ভীষণ দুর্বল। আমি জমিদার বাবুর অতিথিশালার একটা ঘরে আশ্রয় নিয়েছিলাম। খাটে বসে চোখ বন্ধ করে আমি আমার শক্তি, আমার শেখার সমস্ত কিছু মনে করছিলাম। হঠাৎ জল খাবো বলে খাটের নিচে নামতেই পায়ে আঘাত পাই আর পড়ে যাই মেঝেতে। মেঝেতে পড়ে যাওয়ার সাথে সাথেই হঠাৎই যেন শুনতে পেলাম ঘন্টার ধ্বনি, তার সাথে মন্ত্র পড়ার শব্দ। ভালো করে কান পাততে বুঝতে পারলাম মেঝের তলা থেকে সেই শব্দ ভেসে আসছে, তবে অতি ক্ষীণ। কি আশ্চর্য, মাটির তলায় কি কোনো ঘর আছে যেখানে পুজো হচ্ছে? কিছু বোঝবার আগে আমি আবারও পেলাম সেই মিষ্টি সুবাস, তার সঙ্গে সেই নারীর কণ্ঠ।
আমাকে রক্ষা কর, আমাকে রক্ষা কর, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। এই আর্তনাদ, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আয় আমার সাথে আয়, আয়।
চোখ খোলবার সাথে সাথেই এক আলোক বিন্দু দেখতে পাই। সে আলোক বিন্দু আমাকে পথ দেখাচ্ছে। আমি সেই আলোক বিন্দুর সাথে যখন পিছু পিছু যাই, তখন জমিদার বাড়ির পেছন দিকে একটা গাছের কাছে এসে উপস্থিত হই। গাছের কাছে পৌঁছে ভালো করে চারিদিক ঘুরে দেখি, কিন্তু কিছুই খুঁজে পাই না। হঠাৎ হঠাৎ আমি গাছের নিচে বসি, আর সঙ্গে সঙ্গে গাছের নিচে মাটি সরে গিয়ে একটা পথ তৈরি হয়ে যায়। আর নিজেকে সামলাতে না পেরে আমি গড়িয়ে পড়ি নিচে।
গোপন পথ, গুপ্ত কোনো কক্ষ, তাই তো? আমার তো মনে হয় সব কিছুর পেছনেই ছিল জমিদার বাবুর ছেলে।
না না, তোমরা শোনো মন দিয়ে। আমি অনেক আঘাত পাই, সঙ্গে সঙ্গে নিজেকে আবিষ্কার করি একটা অন্ধকার কক্ষে, আর দূর থেকে ভেসে আসছে ঘন্টার ধ্বনি। ধীরে ধীরে এগিয়ে যাই আমি সেই দিকে। এগোতে এগোতে লক্ষ্য করি একটা ছোট্ট ঘর। ঘরের ভেতরে মোমবাতির আলো, সামনে রাখা সাদা কালী মূর্তি, শ্বেত কালীর মূর্তি।
সাদা রঙের কালী মূর্তি হয়?
অবশ্যই হয়। এর গল্প তোমাদের একদিন পরে শোনাবো। তারপরে শোনো, সেখানেই ঘরের এক কোণে আমি একজনকে বসে থাকতে দেখি। সে সামনে একটা হোমযজ্ঞ করবার প্রস্তুতি নিচ্ছে। আমি ধীরে ধীরে সেদিকে এগিয়ে যাই। আমার উপস্থিতি বুঝতে পেরে সঙ্গে সঙ্গে উঠেছি আমার মাথায় জোরে এক আঘাত করে। কিন্তু আমি তার মুখ দেখে প্রচণ্ড রকমের অবাক হই।
তারপর আমার জ্ঞান ফেরে যখন, তখন আমি দেখি সেই ঘরের একটা থামের সাথে আমি বাঁধা আছি। আমার সামনে দুটো ছোট বাচ্চা ছেলে বসে আছে, তারা অনবরত কাঁদছে। আর আমার সামনে দাঁড়িয়ে আছে রঘু আর জমিদার বাবু। জমিদার বাবুর পরনের পোশাক গেরুয়া।
কথা মতো এক সাধকের প্রাণ চাই, আমার উদ্দেশ্য সফল হয়েছে। ভেবেছিলাম বন্দি করে আনতে হবে, কিন্তু না, নিজে থেকেই চলে এসেছে। আজকে শিশু দুটোর সাথে এক সাধকের বলি দিতে পারলেই আমি হয়ে যাব অসীম শক্তির অধিকারী। জয় মা, জয় মা।
এমন সময় আমি দেখি ঘরের আশেপাশে একটা কালো বলয়, সেটা আস্তে আস্তে এক ভয়ঙ্কর পৈশাচিক ছায়ারূপ ধারণ করে। আর এই ছায়া মূর্তি আমি দেখেছিলাম জমিদার বাবুর ছেলের শরীরের পেছনে।
প্রভু, আপনার খিদে নিবারণ হয়েছে। বলি দেওয়ার পর এই তিনজনের দেহ আপনি খেতে পারবেন প্রভু।
আসলে এই তান্ত্রিক ছিল খুব খারাপ নিম্ন মার্গের সাধনা করা এক তান্ত্রিক। তার মৃত্যু হলেও ইচ্ছা শক্তি ছিল প্রবল। সেই ইচ্ছা শক্তি জমিদার বাবু আর রঘুকে প্রভাবিত করেছে। হয়তো কোনো শরীরের মাধ্যমে সাহায্যে এরা জানতে পেরেছে তন্ত্রের অনেক নিম্ন মার্গ শুভ শক্তিকে বন্দী করে তাকে দিয়ে অনেক উদ্দেশ্য সাধন করা যেতে পারে। তাই জন্যই ওই কালী মূর্তিকে এখানে বন্দি করে রাখা হয়েছে। আর এতক্ষণ আমি যার কণ্ঠ শুনতে পারছিলাম তিনি আর কেউ নন, স্বয়ং কালী মা। আমার ততক্ষণে চক্ষু বিস্ফারিত হয়ে গেছে, কারণ তখনই শুরু হয়ে গেছে যজ্ঞ বলি দেওয়ার জন্য একটা একটা ছেলেকে প্রস্তুত করা হচ্ছে। আমি বহু চেষ্টা করি নিজের হাতের বন্ধনকে আলগা করবার। কিছুক্ষণ পর সেটা অস্বাভাবিক হয়ে যায়। নিজেকে মুক্ত করেই পড়তে থাকি মন্ত্র, কিন্তু যেখানে পৈশাচিক আর মানসিক শক্তি একসাথে আছে, সেখানে আমার মতো তান্ত্রিক একাকী কি করবে? তিনটে শক্তিকে একসাথে পরাস্ত আমি করতে পারি না। এমন সময় শুনতে পারি একটা কণ্ঠ, জমিদার বাবুর ছেলে অজয়ের কণ্ঠ। সে সেই সঙ্গে সঙ্গে তার হাতের বল্লম দিয়ে প্রথমে রঘুকে, তারপর জমিদার বাবুর শরীরের ভেতর প্রবেশ করিয়ে দেয়। এ কি, এ কি করলে তুমি? আমি দেখি আমার চোখের সামনে সঙ্গে সঙ্গে সেই কালো ছায়া জমিদার বাবুর শরীরের ভেতর প্রবেশ করে আর এক ভয়ঙ্কর পৈশাচিক রূপ ধারণ করে।
এ তুমি কি করলে? চোখের সামনে সেই ভয়ঙ্কর শক্তি অজয়ের উপরে হামলা করে। আমি মন্ত্র পড়তে শুরু করি এবং এক জ্বলন্ত আগুনের টুকরো ছুঁড়ে দিই সেই জমিদার বাবুর শরীরের ওপরে। হাতের কাছে থাকা ঘিয়ের কৌটোটাও ছুঁড়ে দিই। ঘি আর আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকে সেই পৈশাচিক শরীর। বাচ্চা ছেলেগুলো ততক্ষণে অজ্ঞান হয়ে গেছে। পরের দিন সকালবেলায় আমরা দুজনে বসেছিলাম জমিদার বাবুর বাড়িতে। জমিদার বাবুর ছেলে অজয় বলেন,
আমার বাবা আর রঘুর ওপরে অনেক দিন থেকে আমার যথেষ্ট সন্দেহ হয়েছিল, আর সেই পৈশাচিক শক্তি আমাকে ভর করেছিল সেটাও আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমি কোনো মতেই কিছু করতে পারছিলাম না, কারণ আমি আপনার মতো অত বড় মাপের এখনো Tantra Sadhana করতে পারিনি। তবে কিছু করবার ছিল না, ওদের দুজনকে মরতেই হতো। সবকিছু ওই কক্ষের মধ্যেই চাপা পড়ে যাবে। এই কুলদেবীকে আশ্রয় করেই আমার বাবা মেতে উঠেছিল ভয়ঙ্কর তন্ত্রে। আমি জানি না কিভাবে কি করে এই তন্ত্রের দেবীকে বন্দি করে রেখেছিল। যাক, যার শেষ ভালো তার সব ভালো। অনেক অনেক ধন্যবাদ।
কেউ খোঁজেনি রঘু আর জমিদার বাবুকে?
সকলেই জানতো সেই পৈশাচিক শক্তির কথা, ওদের দুজনের মৃত্যু রহস্যের কথা সেই কক্ষের মধ্যেই চাপা পড়ে যায় আর সারা জায়গায় রটে যায় পৈশাচিক শক্তির হাতেই ওদের মৃত্যুর কথা। তারপর থেকেই সেই কালী মূর্তি খুব ধুমধাম করে পুজো শুরু হয়। প্রতি বছর কালী পুজোতে ওখানে খুব ভালোভাবে কালী ঠাকুরের পুজো হয়।